The wait is over. হ্যাঁ বস, আজ কিন্তু শুরু হচ্ছে সেই বহু প্রতীক্ষিত দুর্দান্ত বিশ্ব ক্রিকেট, যার জন্য অপেক্ষায় থাকে সেই ভারত বনাম পাকিস্তান ম্যাচ। জানিয়ে কিন্তু ইতিমধ্যেই মানে সকাল থেকে তো আমার মধ্যে প্রচণ্ড এক্সাইটমেন্ট রয়েছে। তবে কখন বাজে দুপুর আড়াইটে সেটাই কিন্তু ভাবছি সকাল থেকে, কারণ আজকে ম্যাচ দেখতে বসার সময় অনেক প্ল্যানিং কিন্তু রয়েছে আমাদের। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে এই ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে কেমনটা হতে চলেছে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন। একটা পরিবর্তন তো অবশ্যই আমি দেখতে পাচ্ছি প্লেয়িং ইলেভেনে, তবে কোন সেই প্লেয়ার ঢুকবে আর কে বাদ পড়বে সেটাই বলবো কিন্তু আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ কিন্তু দেখতে হবে, আজকের ভিডিওটা মিস করলে চলবে না, কারণ আজ ভাই সব থেকে ইম্পর্টেন্ট ম্যাচ, চ্যাম্পিয়ন্স ট্রফির থেকেও ইম্পর্টেন্ট ম্যাচ কিন্তু আজকে ইন্ডিয়া বনাম পাকিস্তান। তো চলো প্রথমে একবার দেখে নিই যে কেমন হতে পারে ভারতের প্লেয়িং ইলেভেনটা। রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী। আমার মনে হয় এটাই হতে চলেছে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন আজকের ম্যাচে। আমার মনে হয় বরুণ চক্রবর্তীকে অন্তত সুযোগ একটা দেওয়া উচিত, সে কিন্তু প্রচণ্ড এফেক্টিভ হবে দুবাইয়ের স্পিনিং ট্র্যাকে, প্রচণ্ড এফেক্টিভ হবে। আমার মতে জাডেজাকে বাদ দিয়েছি প্লেয়িং ইলেভেন থেকে, জাডেজার পরিবর্তে আমার মতে বরুণ চক্রবর্তীকে ঢোকানো উচিত। তোমাদের কি মনে হচ্ছে ভিডিওর নিচে কমেন্টে জানিও, সঙ্গে তোমাদের মানে পছন্দের প্লেয়িং ইলেভেনটাও কমেন্টে জানিয়ে, সঙ্গে ভারতকে আজকে জিততে পারবে নাকি পারবে না, নাকি পাকিস্তানকে আজকে জিততে পারবে নাকি পারবে না, সেটাও কিন্তু ভিডিও নিচে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।